আজকে বলছে যে বাংলাদেশে আজকে মানে ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অরাজকতা সৃষ্টি করছে, এইগুলা যারা ছড়াচ্ছে এর অধিক অনেক ক্ষেত্রে গুজব প্রমাণিত হয়েছে এবং যারা এটা ছড়াচ্ছে তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের রাজাকার। তারা হচ্ছে ওই আওয়ামী অপশক্তি যারা ছিল পনেরো বছর ধরে দেশকে অপশাসন করছে এবং অপশাসনের মাধ্যমে অপশাসনের মাধ্যমে দেশকে আপনার অরাজক পরিস্থিতির সৃষ্টি করছে, বিভিন্ন দিকে আপনার তো মানে সম্পদ অর্থ পাচার করছে। এরা আজকে চায় বাংলাদেশে যাতে আবার নতুন করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করা যায়, এটাই তারা চাচ্ছে। আমরা গণতন্ত্রকামী লোকজন, আমরা চাই সুষ্ঠু ও স্বাভাবিকভাবে ভোট হবে। আমরা যেহেতু ভোট দিতে পারিনি এখন পর্যন্ত, এই ভোটের মাধ্যমে আমাদের জনগণ প্রতিষ্ঠিত হবে, দেশে আইন শৃঙ্খলা বজায় থাকবে, বিচার বিভাগ স্বাধীন হবে, স্বাধীন ও নিরপেক্ষ আমরা বিচার পাবো এটা। কিন্তু এর থেকে আপনারা সবাই দূরে থাকবেন, কারণ এরা সুপরিকল্পিতভাবে যারা পালাতে পারেনি তারা আজকে আমাদের বহির্বিশ্বের কাছে আমাদের ছোট করছে, তারা বিভিন্নভাবে আমাদের তুলে ধরছে যে তারা আওয়ামী লীগের বিকল্প নাই, এটাই বলার চেষ্টা করছে তারা। ধন্যবাদ।
আচ্ছা, উম, আপনারা এমন ধরনের সরকার চান?
আমরা আগামীতে সরকার চাই হচ্ছে আমাদের সবারই রাজনীতি করার অধিকার আছে, যে যার ভোট সে দিবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটাই আমরা চাই। এখন আমরা বলতে গেলে আমি নিজের কথাটাই বলতে পারি, যেহেতু আরেকজনের কথা আমি বলতে পারবো না। আমি আমার ভোট দেবো, আরেকজন আরেকজন ভোট দেবে, যে মানে বিচার নির্বাচিত হবে সেই সরকার আমরা চাই। এবং আমরা চাই দেশের সমস্ত মানে বিচার বিভাগ স্বাধীন হবে, আমাদের কাউকে জোর করে জুলুমের শিকার হতে হবে না, কোনো মানুষের উপরে সন্ত্রাস সৃষ্টি করা হবে না, মানে আমরা সুশৃঙ্খল পরিস্থিতি চাই। অনেক গণতান্ত্রিক উন্নত বিশ্বে দেখা যায় যে দুইবারের বেশি সরকার গঠন করা সম্ভব হয় না পরপর।
মানে একটা ব্যক্তি সরকার প্রধান হতে পারে,
হ্যাঁ, একটা ব্যক্তি পরপর দুইবার সরকার প্রধান হতে পারে না, এটা আমরা দেখেছি। যদি এটা এখন আমি আমি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী, সবার মতামতের উপরে ডিপেন্ড করে, তবে আমি এখানে আমার
আপনার ওপিনিয়নটা কি
আমার ওপিনিয়ন এখানে আমিও এটা চাই আসলে
যে একটা ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না?
যাতে না থাকে, সেটাই ভালো হয় দেশের জন্য।
এটা বলেন শোনা যাক।
হ্যাঁ, একটা একজন ব্যক্তির মানে একজন সরকার প্রধান পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী যাতে না থাকে, এটাই ভালো হয়, আমি এর পক্ষে।
এরকম একটা আইন করা হোক, বৈষম্য বিরোধী ছাত্র।
হ্যাঁ, আমি এই আইন করার পক্ষে।